সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। রাজ্যের 26,000 এসএসসির মাধ্যমে যে চাকরি বাতিল হয়েছে আর কি, এসএসসির মাধ্যমে যে 26,000 অর্থাৎ 25,753 জনের যে চাকরি হয়েছিল এসএসসির মাধ্যমে, সেই যে তাদের চাকরি হাইকোর্টের রায়ে শেষমেশ বাতিল হয়ে যায় 25,753। সেই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। এই যে সুপ্রিম কোর্টে চলছে, এখন যারা যোগ্য চাকরি প্রাপক তারা আন্দোলন নামছে। কেন? কারণ হাইকোর্ট যে চাকরিটি বাতিল করেছিল সবার পুরো প্যানেল 25,753, কারণ যোগ্য এবং অযোগ্য বাছাই করা যায়নি তাই। এবং সুপ্রিম কোর্টও কিন্তু একাধিকবার বলছে যে যোগ্য এবং অযোগ্যর তালিকা আলাদা আলাদা করতে হবে, বাছাই করতে না পারলে কিন্তু পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা। এখন এই পরিস্থিতিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটি মঞ্চ করে 2016 যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ করে তারা আন্দোলনে নেমেছেন, পথে নেমেছেন। সঙ্গত তাদের আন্দোলন, কারণ যারা পরিশ্রম করে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি যদি আজকে ঝুঁকির মুখে পড়ে যায়, যদি চাকরি তাদের অনিশ্চয়তার মুখে পড়ে যায়, তারা যে আন্দোলন করবে, তারা যে পথে নামবে, বিক্ষোভ দেখাবে, এটাই স্বাভাবিক। এবং এরপর যদি চাকরি চলে যায় তাহলে এই বিক্ষোভ আরও বাড়বে। এই পরিস্থিতিতে যারা যোগ্য চাকরি প্রাপক তারা আন্দোলন শুরু করেছে এবং এই তাদের দাবি একটাই যে যোগ্য সরকারকে যোগ্য অযোগ্য বাছাই করতে হবে। তার তালিকা যেহেতু আদালতে বিচারাধীন সুপ্রিম কোর্টে, আগামী 7ই জানুয়ারি 2025 সম্ভবত পরবর্তী শুনানি হবে। এখন এই পরিস্থিতিতে সরকার যদি হস্তক্ষেপ না করে, রাজ্য সরকার এবং এসএসসি যদি যোগ্য অযোগ্য তালিকা না দেয়, সেক্ষেত্রে 26,000-এর চাকরি বাতিল হয়ে যাবে। এটা যারা যোগ্য চাকরি প্রাপক তাদের জন্য খুবই ঝুঁকি, খুবই চিন্তার, খুবই টেনশনের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তাদের যদি চাকরি চলে যায় তাহলে তো তাদের একটা বিরাট সমস্যা। এই পরিস্থিতিতে তারা চাইছেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তারা হস্তক্ষেপ করুন, তারা এই যে যোগ্য এবং অযোগ্যর বিষয়টি দেখুন। কারণ যদি ধরে নিই স্কুল সার্ভিস কমিশনের যে মোটামুটি যে একটা আভাস পাওয়া যাচ্ছে যে সেখানে 8-9% অযোগ্য হতে পারে, এবং শুভেন্দুবাবু কিছুদিন আগে যে একটা আভাস দিয়েছেন যে মুখ্যমন্ত্রী যেহেতু অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন 5,800 সামথিং, 880 সম্ভবত, তো তাহলে যদি ধরে নিই 6,000, তাহলে 26,000-এর মধ্যে 6,000 বাদ দিলে তাও তো 20,000 থাকছে, তাহলে 20,000 যোগ্য। শুভেন্দুবাবু সেটাই বলতে চেয়েছেন, তাহলে 20,000 যোগ্য কেন চাকরি যাবে যদি প্রায় 6,000 অযোগ্য হয়? তো আমরা যদি ধরি 8-9% অযোগ্য, এই 8-9% অযোগ্যর জন্য বাকি যে 90% 91% যোগ্য থাকছে তাদের কেন চাকরি যাবে? এটাই কিন্তু যারা যোগ্য চাকরি প্রাপক তারা দাবি তুলছেন এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে তারা দাবি করছেন যে তারা কেন যোগ্য অযোগ্য তালিকা দিচ্ছে না, যোগ্য অযোগ্য তারা আলাদা করছে না। তাদের আন্দোলন তাই তারা আন্দোলন শুরু করেছেন এবং তাদের চাকরি নিয়ে যে অনিশ্চয়তার মধ্যে তাদের দিন কাটাতে হচ্ছে সেটাও তারা উল্লেখ করেছেন। এবং তারা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করেছেন। তাতে মানে একটা প্রতিনিধি দল তারা আর কি ব্রাত্যবাবুর সঙ্গে তারা দেখা করার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত ছজন প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দিয়েছেন। এখন তারা সরাসরি শিক্ষামন্ত্রীর কাছে দিয়েছেন কি না কোনো আধিকারিকের কাছে দিয়েছেন, যাই হোক তার একটা স্মারকলিপি জমা দিয়েছেন। তো যাই হোক, সে প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আন্দোলন করে চাকরি হয় না, চাকরি হয় যোগ্যতার ভিত্তিতে। তবে এই বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন, আদালত যেভাবে নির্দেশ দেবে আমরা সেভাবেই চলব। সরকার তো ন্যায্য চাকরি প্রার্থীদের বাঁচাতে চাইছে। সুপ্রিম কোর্টে কেস চলছে, সামনেই শুনানি আছে। বারবারই বলছি, সরকারের উপর আস্থা রাখুন, এভাবে দৃষ্টি আকর্ষণ করে আন্দোলন করতেই পারেন, আন্দোলন করার প্রত্যেকের অধিকার আছে। কিন্তু আন্দোলন করলেই তো আর চাকরি হয় না। চাকরিতে যিনি ন্যায্য, যোগ্য এবং স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারাই পাবেন। অর্থাৎ ব্রাত্য বসু বলতে চাইছেন যে আন্দোলন করে চাকরি হয় না, আপনারা দৃষ্টি আকর্ষণের জন্য আন্দোলন করতেই পারেন, কিন্তু তাদেরই চাকরি থাকবে, মানে আন্দোলন করে চাকরি হবে না, চাকরিতে যিনি ন্যায্য, যোগ্য এবং স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচিত হয়েছেন তারাই পাবেন। তাহলে এত যোগ্য অযোগ্য প্রশ্ন উঠবে কেন? এত স্বচ্ছ অস্বচ্ছ এতদিন বাঁচতে সময় লাগবে কেন ব্রাত্যবাবু? আজকে সুপ্রিম কোর্ট যে বারবার বলছে যে আপনারা যোগ্য অযোগ্য তালিকা দিন, কেন রাজ্য সরকার এসএসসি কেন উদ্যোগ নিচ্ছে না? কেন আজকে যোগ্যদের এরকম অনিশ্চয়তার মধ্যে কাটাতে হচ্ছে? আর যদি আমরা দেখি যে এর আগেই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছে, আর কিছুদিন পরেই এ নিয়ে মামলাটি ওঠার কথা আছে। তাই নিয়ে ব্রাত্য বসু আর এ বিষয়ে বেশি কিছু বলতে চাননি। মানে যেহেতু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে হলফনামা দেওয়া আছে সুপ্রিম কোর্টে, কিছুদিন পরে মামলাটি উঠবে এবং আমরা যেটা জানি যে মামলাটি সম্ভবত উঠবে 7ই জানুয়ারি। তাই এ নিয়ে যাই হোক ব্রাত্যবাবু আর কিছু বলতে চাননি। তো আপনার এই কথাটি আমি নেব যে যারা ন্যায্যতার, যোগ্যতার এবং স্বচ্ছতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাহলে ন্যায্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন আজকে তাদের তালিকা দিচ্ছেন না কেন আপনারা? এসএসসি কেন তালিকা দিচ্ছে না? আজকে একটা এসএসসির মাধ্যমে চাকরি হয়েছে, কেন তার কাছে প্রকৃত লিস্ট থাকবে না? কেন প্রমাণ থাকবে না, তথ্য থাকবে না তাদের কাছে যে এরা এরা যোগ্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে?
আর এরা অযোগ্য, তাদেরকে বাতিল করে দিলে তো এই হাইকোর্ট থেকে এত দূর ছুটতে হতো না। আজকে হাইকোর্টের মতো যদি যোগ্য অযোগ্য বাছাই করতে না পেরে সুপ্রিম কোর্টও বাতিল করে দেয়, তখন কি করবেন? এত যে কথা বলছেন, এই যে যোগ্য চাকরি প্রাপকদের এত অনিশ্চয়তার মধ্যে, এত দুশ্চিন্তার মধ্যে রেখে কেন ব্রাত্যবাবু, কেন এসএসসি যোগ্য অযোগ্য তালিকা নির্ধারণ করে দিচ্ছে না? কেন আজকে বিরোধী দলনেতা শুভেন্দুবাবুকে যেতে হচ্ছে এসএসসির দপ্তরে? কেন চাপ সৃষ্টি করতে হচ্ছে? কেন আজকে যোগ্য চাকরি প্রাপকদের আন্দোলন করতে হচ্ছে তাদের চাকরি বাঁচানোর জন্য? এটা কেন হবে? এটা তো সরকারের এসএসসির দায়িত্ব ছিল যোগ্যদের চাকরির তালিকা দেওয়া তথ্য প্রমাণ সহকারে। আর আজকে বলছেন ন্যায্যতার, যোগ্যতার, স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারাই পাবেন। এটাই তো আমরা সবাই জানি, এটা নিয়ে আর বলার কি আছে? তো সেটা কাজে করে দেখান। যোগ্যদের সঠিক তথ্য প্রমাণ সুপ্রিম কোর্টে দিয়ে দিন, যোগ্যদের চাকরি বেঁচে যাক, অযোগ্যদের চাকরি চলে যাক, এই তো সমাধান হয়ে গেল। কিন্তু তা না করে আপনারা যোগ্য অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করছেন বলে বারবার যে অভিযোগ উঠছে, বারবার অভিযোগ উঠছে, এবং সেই অভিযোগ তো আপনারা কাজের মাধ্যমে, আপনাদের কর্মের মাধ্যমে খণ্ডন করতে পারছেন না, মুখে বলছেন, কর্মের মধ্যে দিয়ে খণ্ডন করুন যে না, আমরা অযোগ্যদের বাঁচাতে চাই না, এই যে যোগ্যদের তালিকা আমরা দিয়ে দিলাম, তথ্য প্রমাণ দিয়ে দিলাম, যোগ্যদের চাকরি থাক, অযোগ্যদের চাকরি চলে যাক। তারপর দেখুন, দেখি আমরা কি হয়। বাকি আপনারা কে কি মনে করছেন স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।